প্রতি বছরই পয়লা জানুয়ারি দিনটি গোটা রাজ্যে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস হিসেবেই পালন করা হয়। এবছরেও রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা গেল সেই একই ছবি। গোটা রাজ্যের মতোই হাওড়ার শ্যামপুর থানার শ্যামপুর বাজারে পালন করা হয়েছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। দলের ভিত্তিতে দিবসের আয়োজন করা হয়েছিল রক্তদান শিবির। পাশাপাশি প্রতিষ্ঠা দিবসের এই অনুষ্ঠানে তৃণমূল সরকারের নানান মানবমুখী কর্মসূচি ও উন্নয়নমূলক কর্মযজ্ঞের হাতিয়ার গানে গানে তুলে ধরেন সংগঠনের মহিলা কর্মীবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, শ্যামপুর বিধায়ক কালীপদ মণ্ডল, শ্যামপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সভাপতি সহ স্থানীয় নেতা কর্মীবৃন্দরা।
এখন প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের রাজ্যের মন্ত্রী সম্মানীয় পুলক রায়, আমাদের বিধায়ক কালীপদ।
মানুষ হন, যে দলেরই সমর্থক হন, তাদের কারো নাম ভোটার তালিকা থেকে যাতে বাদ না যায়। আমাদেরকে
এখানে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী পুলক রায় মহাশয়। করতালি দিয়ে আপনারা সবাই মিলে।